Hello student, welcome to the class Adda twenty four seven Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা জানো যে গ্রুপ সিডির পরীক্ষার অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গেছে। এইবার গ্রুপ সিডি পরীক্ষার কিন্তু খুব তাড়াতাড়ি পরীক্ষা হবে। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো যে কবে নাগাদ আমাদের পরীক্ষা হতে পারে, হাতে আমাদের যে কটা দিন সময় আছে সেই কটা দিন আমরা কিভাবে শেষ মুহূর্তে প্রস্তুতি নিতে পারি, এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের আমি বলে দেব যে পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে। কারণ দেখো, গ্রুপ সিডির যখন নোটিফিকেশন আউট হয়েছিল তখনই কিন্তু বলে দেওয়া হয়েছিল যে নতুন সিলেবাসটা কিন্তু আপডেটেড সিলেবাসটা দেওয়া হবে। সেটা দিতে প্রায় অনেকটা লেট করে ফেলেছে, কিন্তু তারপরেও আমরা নতুন সিলেবাসটা দেখতে পেয়েছি এবং সেই সিলেবাস অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। তো পরীক্ষার প্রশ্নপত্র কেমন হতে পারে বা কেমন হবে, কোন স্ট্যান্ডার্ডে প্রশ্নপত্র হবে, সেই বিষয়টা নিয়ে এই ক্লাসে আলোচনা করব। এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট বিষয় যে তোমাকে যদি চাকরি পেতে হয় তাহলে কত নাম্বার তুলে রাখতে হবে, কত নাম্বার তুলে রাখলে তুমি সেফ জোনের মধ্যে থাকবে। দেখো, গ্রুপ সিডি এই পরীক্ষাটা ক্লাস এইট পাস টেন পাসের পরীক্ষা এবং আগের বছরে পূর্ববর্তী বছরে গ্রুপ সিডি পরীক্ষায় যে প্রশ্নপত্র হয়েছিল সেই প্রশ্নপত্র ছিল অত্যন্ত সহজ এবং সরল, ঠিক আছে। এইবার আমরা যেটা দেখতে পেয়েছি, নতুন একটা সিলেবাস দেখতে পেয়েছি, নতুন একটা কোশ্চেন প্যাটার্ন দেখতে পেয়েছি। তো আপডেটেড প্যাটার্ন অনুযায়ী এবং সিলেবাস অনুযায়ী আমাদের কিভাবে প্রস্তুতি করতে হবে এবং কত নাম্বার তুলে রাখতে পারলে আমরা সেফ জোনে থাকবো, কোন লেভেলে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে, সেগুলো নিয়েই কিন্তু ডিটেলসে আলোচনা করব। ওকে, তো যারা যারা ক্লাসে চলে এসছো প্রত্যেকে একটা করে লাইক করে প্রথম থেকে শেষ অবধি দেখে নাও। আচ্ছা, এইবার দেখো প্রথম যেটা আমি বলবো যে পরীক্ষা কবে হতে পারে। তো দেখো, জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে জানুয়ারি মাসের শেষের মধ্যেই, মানে বলতে পারো যে পনেরোই জানুয়ারির পর থেকে একদম জানুয়ারি মাসের লাস্ট উইকের মধ্যেই যে কোনো একটা সময় পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাহলে আর হাতে কদিন আছে স্যার? হাতে যদি দেখতে চাও খুব বেশি হলে আর চল্লিশটা দিন হাতে সময় আছে, ঠিক আছে, চল্লিশটা দিন হাতে সময় আছে। তো আমাদের এটাকে ধরেই কিন্তু এগোতে হবে। ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে এটার সম্ভাবনা অত্যন্ত কম। জানুয়ারি মাসের মধ্যেই পরীক্ষা হয়ে যাবে, জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে পনেরো তারিখের পরই পরীক্ষা হয়ে যাবে, এটা ভেবে নাও। তো হাতে আর আছে আমাদের, যদি সব মিলিয়ে দেখতে চাও তো চল্লিশটা দিন হাতে সময় আছে। আজকে অলরেডি সাত তারিখ হয়ে গেছে। ওকে, এইবার দেখো পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে এটা নিয়ে আমি একটু ডিটেলসে আসছি। তার আগে দেখো কত নাম্বার তুলতে হবে এটা নিয়েও আমি একদম প্রশ্নপত্র কেমন হবে পরই আলোচনা করব। একটা জিনিস মাথায় রাখো যে এই পরীক্ষায় কোনো রকম কোনো নেগেটিভ মার্ক নেই। তো নেগেটিভ মার্ক যেহেতু নেই, কাট অফ কিন্তু খুব হাই হবে, ঠিক আছে? কারণ যে কোশ্চেনের উত্তর জানে না বা যার মনের মধ্যে কোনো ডাউট আছে সেও কিন্তু প্রত্যেকটা কোশ্চেন অ্যাটেম্প্ট করে আসবে এবং প্রচুর পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে, সুতরাং কাট অফ হাই যাবে এটা বলা যায়। এইবার যদি আমরা একদম নতুন যে প্যাটার্নটা এসছে সেই প্যাটার্ন অনুযায়ী আমরা যদি একটা বিষয় দেখে নিই যে দেখো আমাদের গ্রুপ সিতে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কুড়ি নাম্বারের প্রশ্ন আসবে, জেনারেল ইংলিশ থেকে দশ নাম্বারের প্রশ্ন আসবে, রিজনিং থেকে দশ আর অ্যারিথমেটিক থেকে কুড়ি নাম্বারের প্রশ্ন আসবে। এটা আমাদের নতুন প্যাটার্ন বলে দেওয়া হয়েছে। এইবার যদি আমরা এই প্যাটার্নের ওপর যে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাসের ওপর যদি কোশ্চেন হয়, তাহলে আমি তোমাদেরকে যেটা বলবো যে দেখো ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি এটা কন্টিনিউ অনেক দিন থেকেই তোমরা পড়াশুনো করছো, হিস্ট্রি জিওগ্রাফি সম্পর্কে মোটামুটি একটা ভালো নলেজ আছে। আমি এই মুহূর্তে বলবো যে আর এক্সট্রা কিছু পড়ার দরকার নেই হিস্ট্রি জিওগ্রাফি নিয়ে, কোনো ডেসক্রিপটিভ বই পড়ো না। তোমার কাছে যদি কোনো প্র্যাকটিস সেট বই থাকে সেই প্র্যাকটিস সেট বই থেকে প্র্যাকটিস করতে থাকো হিস্ট্রি এবং জিওগ্রাফির জায়গাটায়। ঠিক একই রকম ইন্ডিয়ান কনস্টিটিউশনের ক্ষেত্রেও বলবো, যেহেতু একদম পরীক্ষার আর জাস্ট চল্লিশ দিন তিরিশ দিন পর পরীক্ষা হবে, কোনো প্র্যাকটিস সেট বই যদি থাকে, যদি আমাদের গ্রুপ সিডির বই থাকে সেখান থেকে প্র্যাকটিস করো। তাছাড়া তোমার বাড়িতে যদি অন্য কোনো বই থাকে, যদি কোনো পুলিশের পরীক্ষার বই থাকে সেখান থেকে প্র্যাকটিস করো, ঠিক আছে? তো হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ঠিক আছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন, এইগুলো প্র্যাকটিস সেট বই থেকে প্রশ্ন উত্তর সলভ করো। যদি উত্তর না জানা থাকে দেখবে প্রশ্নের পর একটা ডিটেলস সলিউশন দেওয়া থাকে, সেটা ভালো করে পড়ে নাও, সেখান থেকেও অনেক কোশ্চেন রেডি হয়ে যাবে। তাছাড়া আমাদের জিকে জিএস এর ক্লাস হয় প্রতিদিন সকাল নটায়, হিস্ট্রি এবং পলিটির ক্লাস নিচ্ছেন সুমিত স্যার, সেই ক্লাসটা ফলো করো। অন্তত যারা কন্টিনিউ ফলো করো তারা কন্টিনিউ ফলো করছো, করতে থাকো, যারা করছো না তারা করো। নটার সময় হিস্ট্রি পলিটির ক্লাস নেওয়া হয়। আর এই সমস্ত কিছুর ওপরই, সমস্ত জেনারেল অ্যাওয়ারনেসের ওপর অয়ন্তিকা ম্যাম দুপুরবেলা তিনটের সময় ক্লাস নেন। কিছুদিন আগে অয়ন্তিকা ম্যাম এবং আমি দুজন মিলে পুরো এই টপিকগুলোর ওপর একটা ক্লাস নিয়েছি, ঠিক আছে? এরপর দেখো national education policy, gender awareness, এগুলো কিন্তু খুব কঠিন টপিক তা নয়, তোমাকে একটা নির্দিষ্ট নোট ভিত্তিক পড়াশুনো করতে হবে। আমি অলরেডি আমার গ্রুপের মধ্যে এই national education policy, gender awareness এই সমস্ত টপিকের নোটপত্র দিয়ে দিয়েছি। এই সমস্ত টপিকের ওপরেও কিন্তু ক্লাস আমরা নিয়ে আসবো, ইউটিউবেও নিয়ে আসবো, তাছাড়া নোটপত্র তোমাদের গ্রুপে প্রোভাইড করে দেবো। যারা নতুন স্টুডেন্ট তারা গ্রুপে জয়েন করে যাও, গ্রুপে জয়েন করে যাওয়ার নাম্বার একটু পরেই বলছি। আচ্ছা, এরপরে দেখো আমরা আরো দেখতে পাচ্ছি elementary knowledge about the tradition and contemporary popular culture of India, basic computer knowledge, environment awareness. Environment অ্যাওয়ারনেসের মধ্যে দেখো আমাদের যে ন্যাশনাল পার্কগুলো আছে, বায়োডাইভার্স বায়োডাইভার্সিটি টাইগার রিজার্ভ আছে, তারপর ন্যাশনাল পার্ক আছে, এই জায়গাগুলোকে আমাদের দেখে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো current economic affairs, sports, innovation and invention in science, এই জায়গাটাও দেখতে হবে। কালকে অলরেডি আমাদের সন্ধে সাত মানে সকাল আটটা থেকে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন Bengali এই চ্যানেলে এই সমস্ত টপিকের ওপর ইংলিশ থেকে শুরু করে রিজনিং, ম্যাথ, তার সাথে সাথে জেনারেল অ্যাওয়ারনেস, এই সমস্ত টপিকের ওপর ম্যারাথন ক্লাসও চলবে। এইবার দেখো যদি আমি কোশ্চেন কোশ্চেনের লেভেল যদি দেখো, কোশ্চেনের লেভেল কিন্তু খুব কঠিন হবে এরকম কিন্তু নয়, ঠিক আছে। ক্লাস এইট, ক্লাস টেন পাশের পরীক্ষা, সুতরাং কোশ্চেনের লেভেল যে খুব কঠিন হবে তা কিন্তু নয়। কোশ্চেন ইজি টু মডারেট লেভেলে হবে, এটা ভালো করে আগে বুঝতে হবে। ইজি টু মডারেট লেভেলে কোশ্চেন হবে। এইবার এখানে দেখো একটা লাইন লেখা আছে যে কোশ্চেন যে শুধু এই যে সিলেবাস দিয়েছে এই সিলেবাসের ওপরই হবে তা কিন্তু নয়, এই সিলেবাসের বাইরে থেকেও কিন্তু কোশ্চেন আসতে পারে। তোমার ফার্স্ট কর্তব্য হবে এই পুরো সিলেবাসটাকে কভার করা। যদি এই পুরো সিলেবাসটা কভার হয়ে যায় দেন তারপরে বাদবাকি বিষয়গুলোকে পড়া, ওকে। আচ্ছা, এরপরে দেখো ইংলিশে আমাদের পাঁচটা দিয়ে দেওয়া হয়েছে টপিক, রিজনিং এ দেখো পাঁচটা আমাদের চ্যাপ্টার দিয়ে দেওয়া হয়েছে, অ্যারিথমেটিকে দশটা দিয়ে দেওয়া হয়েছে। তো এইগুলো আমাদের আগে প্রথমে কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে। কোথা থেকে কমপ্লিট করবে? যারা কোনো ব্যাচে পড়ছো, কোনো না কোনো ইনস্টিটিউটের ব্যাচে, তারা সেই ব্যাচ থেকে তো সমস্ত যাবতীয় ইনফরমেশন পেয়েই যাচ্ছ। যাদের বাড়িতে যা বইপত্র আছে সেগুলো পড়ছো। এছাড়া দেখো আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে যদি reasoning Adda twenty four seven Shubhadip sir লিখে দাও, দেখবে আমাদের রেল এনটিপিসি গ্রুপ ডি এই সমস্ত পরীক্ষাকে কেন্দ্র করে আমাদের পুরো একদম বলতে পারো যে প্রত্যেকটা রিজনিং এর একদম বলতে পারো যে একদম তোমার হচ্ছে কি প্লেলিস্ট করে দেওয়া আছে। এগুলো যদি দেখে নাও, এগুলো থেকেও কিন্তু তোমার অনেকটা হেল্প হবে। ঠিক ম্যাথেরও কিন্তু তুমি গ্রুপ সিডি পরীক্ষাকে কেন্দ্র করে পুরো প্লেলিস্ট পেয়ে যাবে। তারপর যদি তুমি ইংলিশে দেখো, ইংলিশেও কিন্তু গ্রুপ সিডি পরীক্ষাকে কেন্দ্র করে পুরো প্লেলিস্ট পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো তোমরা এই ক্লাসগুলো দেখে নিতে পারো। এরপর যেটা আমি তোমাদেরকে বলবো যে কত পার্সেন্ট বা কতটা নাম্বার তোমাকে তুলে রাখতে হবে। দেখো মানে পরীক্ষার কোশ্চেন সহজ হবে এটাই ধরে নাও, ইজি টু মডারেট লেভেলে কোশ্চেন হবে বা ইজি লেভেলেই কোশ্চেন হবে, একদম ইজি লেভেলেই কোশ্চেন হবে, বেসিক লেভেল থেকেই কোশ্চেন করবে। তো বলতে পারো যে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমাকে সঠিক অ্যান্সার করে আসতে হবে, ঠিক আছে। আমি আরো একবার বলে দিচ্ছি, শুনে হয়তো অনেকেই ঘাবড়ে যাবে, কিন্তু এটাই সত্যি যে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমাকে কিন্তু সঠিক অ্যান্সার করে রাখতে হবে। এরপর দেখো যে সমস্ত টপিকগুলোর নাম আমি বললাম, এই সমস্ত টপিকগুলো national education policy, gender awareness, ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স, এইগুলোর ওপর আমি তোমাদের নোটপত্র গ্রুপের মধ্যে দিয়ে দেবো, অলরেডি দিয়ে দিয়েছি, আবার দিয়ে দেবো। যারা যারা নতুন স্টুডেন্ট এই চ্যানেলটা দেখছো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। প্রচুর আমরা ফ্রি ক্লাস দিই প্রতিদিন সকাল আটটায় এই চ্যানেলে, Adda twenty four seven Bengali চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস থাকে। নটায় হিস্ট্রি পলিটি, তিনটের সময় জিকে জিএস। তাছাড়া প্রচুর ম্যারাথন ক্লাসও আমরা গ্রুপ সিডি পরীক্ষাকে কেন্দ্র করে প্রোভাইড করছি। যারা যারা আমার গ্রুপে যুক্ত নেই তাদের জন্য দেখো আমি একটা নাম্বার আমি লিখে দিচ্ছি, এই নাম্বারটা প্রত্যেকে মোবাইলে সেভ করে নাও, ঠিক আছে? এই নাম্বারটা মোবাইলে সেভ করে নাও, সেভ করে হাই লিখে পাঠিয়ে দাও, তাহলে তোমাদের কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে। নাম্বারটা কি, এই যে নাম্বারটা লিখে দিলাম, এই নাম্বারটা সেভ করে হাই লিখে পাঠিয়ে দিলে তোমাদের কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে। গ্রুপে যুক্ত থাকলে তোমরা ক্লাসের নোট, ক্লাসের পিডিএফ, ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে যে কথাগুলো বলার, পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, ধরেই নাও সহজ সরল কোশ্চেন হবে, ইজি লেভেলের কোশ্চেন হবে, ঠিক আছে? ইজি টু মডারেট লেভেলে কোশ্চেন হবে। তো ডেফিনেটলি তোমাকে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেনই রাইট করে আসতে হবে, এটা ভেবেই পড়াশুনো করতে হবে। ওকে, এক নম্বর কারণ প্রচুর পরীক্ষার্থী যারা কলকাতা পুলিশের কনস্টেবলের পরীক্ষা হয়ে গেল কিছুদিন আগে, ঠিক আছে? তো এই সমস্ত পরীক্ষা যারা কন্টিনিউ দিচ্ছে, দীর্ঘদিন থেকে যারা পড়াশোনার মধ্যে আছে, তারা কিন্তু ইজি লেভেলের কোশ্চেন একদম প্রত্যেকটাই রাইট অ্যান্সার দিয়ে দেবে, কারণ প্রত্যেকটা কোশ্চেনে চারটে করে অপশন থাকে, অপশন দেখে তো অ্যান্সার বলে দেওয়াই যায়, এবং তার সঙ্গে সঙ্গে কোনো নেগেটিভ মার্কিং নেই। সুতরাং মন খুলে তোমাকে প্রশ্নের উত্তর দিতে পারবে তুমি। তো অবশ্যই পরীক্ষার কোশ্চেন সহজ সরল হবে, বলতে পারো ইজি টু মডারেট লেভেলে কোশ্চেন, এবং পরীক্ষায় কত নাম্বার তুলতে পারলে তুমি সেফ জোনে থাকবে, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস কিন্তু তোমাকে তুলতে হবে। ওকে, এরপরে দেখো যদি কেউ মনে করো যে স্যার আমি পড়াশুনো তো করছি ঠিকই আছে, কিন্তু আমি হচ্ছে আপনাদের কাছ থেকে পড়াশুনো করতে চাই, তো দেখো তোমরা আমাদের কোনো ব্যাচ নিতে পারো, তাছাড়া আমাদের বই আছে, ঠিক আছে? এই বইটা নিয়ে রাখতে পারো W B S S C group সিডির জন্য, ঠিক আছে? এছাড়া দেখো আমি বলবো যে আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের আড্ডা পিডিআর কারেন্ট অ্যাফেয়ার্স এর বইটা আছে, এই বইটাও সংগ্রহ করে নিতে পারো। জেনারেল নলেজ বন্দে ভারত বইটা, এটা এই পরীক্ষার জন্য ভেরি হেল্পফুল হবে। কেন বলছি, কারণ দুশো একত্রিশ টাকা দাম এই বইটার, Y nine five one coupon কোডে কিনে নেবে। আর দেখো এই বইটার মধ্যে history, geography, polity, economy, physics, chemistry, biology, এই সমস্ত সাবজেক্ট, স্ট্যাটিক জিকে, কম্পিউটার, এগুলো তুমি পেয়ে যাচ্ছ দুশো পঞ্চাশ পৃষ্ঠার বই এটা। তো এটা কভার করাও কিন্তু পসিবল, ঠিক আছে? তো এই সমস্ত ইম্পর্টেন্ট খবরগুলো দেওয়ার ছিল। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে বলো, আমি জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো মোটামুটি সমস্ত কিছুই আমি প্রায় জানিয়ে দিলাম। ওকে, কালকে আবার সাতটার সময় ক্লাস আছে, সাতটা বলছি, কালকে আবার আটটায় ক্লাস আছে, প্রত্যেকে চলে এসো সকাল আটটায় Adda twenty four seven Bengali চ্যানেলে, ঠিক আছে?
চলো টাটা, বাই বাই, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর যারা যারা গ্রুপে যুক্ত নেই তাদের প্রত্যেককে বলবো গ্রুপে জয়েন হয়ে যাওয়ার জন্য। গ্রুপে আমি সমস্ত এই পরীক্ষার যাবতীয় নোটপত্র যেগুলো আমি তৈরি করেছি আলাদা করে সেগুলো তোমাদের আবার দিয়ে দেবো, ঠিক আছে? সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।